ডাকাতির খবর পেলে ফোন করুন বিজিবিকে। রাজধানীর বিভিন্ন এলাকায় গত দুই রাত ধরে ডাকাত আতঙ্কে ভুগছেন সাধারণ মানুষ। তাদের অনেকেই বলেছেন, ডাকাতি ও লুটপাটের আতঙ্কে তারা রাতে ঘুমাতে পারছেন না। এই মুহূর্তে ডাকাতি অথবা জননিরাপত্তা হানিকরণ কর্মকর্তাও প্রতিরোধে বর্ডার গার্ড বাংলাদেশকে BGP ফোন করার জন্য নাগরিকবাসীকে বলা হয়েছে। বৃহস্পতিবার ৮ আগস্ট বিকেলে বিজিবির জনসংযোগ কর্মকর্তা মোহাম্মদ সাইফুল ইসলাম এ তথ্য জানান। তিনি বলেন, রাজধানী ঢাকায় ডাকাতির অথবা জননিরাপত্তা হানিকরণ কর্মকাণ্ড ও প্রতিরোধে বিজিবির সহায়তার জন্য যোগাযোগ করুন 01769600555। গতকাল বুধবার ৭ আগস্ট দিনগত রাত ১২:৩০ থেকে রাজধানীর মোহাম্মদপুর, নবোদয় হাউজিং, বসিলা, মানিকী, কালশী, সিবি চত্বর, ধানমন্ডি ও উত্তরা এলাকায় ডাকাতির খবর পাওয়া যায়। এসব এলাকায় মসজিদে মাইকিং করে নাগরিকদেরকে সতর্ক করা হয়। এদিকে এরই মধ্যে ডাকাতির বেশ কিছু ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। সেখানে দেখা যায়, ডাকাতদের দলের সদস্যদের ধরে বেঁধে রেখেছে এলাকাবাসী। একাধিক স্থানে গণপিটুনি দেওয়া খবরও পাওয়া যায়। বুধবার রাতে স্থানীয়দের দেওয়া খবরে ডাকাত চক্রের কয়েকজন সদস্যকে আটক করে সেনাবাহিনী যেকোনো নাশকতামূলক কর্মকাণ্ড, হানাহানি এবং প্রাণহীন হলে নিকটস্থ সেনাবাহিনী ক্যাম্পে যোগাযোগ করার জন্য অনুরোধ করা হয়েছে।